আল্লাহ কিন্তু ছাড় দেয় না, আল্লাহ ছেড়ে দেয় কিন্তু ছাড় দেয় না। ও বাবা, ও মা, ও পর্দার আড়ালের বোন, একটা কথা মনে রাখিও বাবারে, তুমি কি ভাবতে আছো, তুমি কি করতে আছো, তুমি কি করবা, তুমি কি নিয়ে টেনশনের ভিতরে আছো, সব কিছু কিন্তু আমার আল্লাহ জানে। আমার আল্লাহ বারে বার বারে বারে বার বারে বার বান্দারে ছাড় দেয়, ছাড় দেয়, ছাড় দেয়, কিন্তু বান্দা বুঝতে পারি না। আমি আমার সব বলি, ও কলিজার টুকরা সাবধান হইয়া যাও। আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ কিন্তু ধরে না, ধরে না, ধরে না। আল্লাহ যখন ধরিয়া বসিবে আর কিন্তু রেহাই দিব না। আমরা দুনিয়ার মানুষগুলি এমন মুখ খারাপ হইয়া গেছি, নফসের সাথে জুলুম করতে করতে ও বাবা হারামকে হালাল বানাইয়া ফেলাইছি, সুদ আর ঘুষকে আরামকে আরাম বানাইয়া ফেলাইছি। আল্লাহরে আমরা চিনি না, আমরা মনে করছি ব্যাংক ভর্তি, ব্যালেন্স ভর্তি টাকা আমার, ঘর ভর্তি টাকা, আমি তো মরমু না। আমরা মৃত্যুকে এখন আর ভয় করি না। যদি আমরা মৃত্যুকে ভয় করতাম তাহলে আমরা এই খারাপ কাজ থেকে আমরা দূরে সরে যেতাম। ও বাবা, কি মনে করছেন আপনি? দুনিয়ার মানুষের কাছে হয়তো আপনার হিসাব দেওয়া না লাগতে পারে, দুনিয়ার মানুষ হয়তো আপনারে আমারে মনে ভয়ে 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 হিসাব চাইব না, কিন্তু একটা কথা স্মরণ রাখিয়েন, আল্লাহর সামনে কিন্তু আপনারা আমার হিসাব দিতে হবে। ও বাবা রে, এতক্ষণ পর্যন্ত আপনার আমার শ্বাসটা আছে, এতক্ষণ পর্যন্ত যে ইবাদত করে আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ পাক ইনশাআল্লাহ মাফ করে দিবে। কিন্তু আপনার আমার শ্বাসটা চলে যাইবার পরে আর কিন্তু কোনো আমল ঢুকবেও না, বেরও হবে না। ও বাবা, বাবারে, পাপ করছি, খারাপ কাজ করছি, আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহর কাছে মাফ চাই। দুনিয়ার বান্দার কাছে যদি অপরাধ একটা করি, ওই অপরাধের কারণে আমাদের জেল ফাঁস হইয়া যায়। কিন্তু আমরা আল্লাহর কাছে হাজার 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 গুনাহ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, চোখের গুনাহ, হাতের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ করে থাকি, কিন্তু আল্লাহর কাছে একটি বার যদি ডাক দিয়া বলে, আল্লাহ আপনি আর আমি, আমি আর আপনি, আল্লাহ আমি গুনাহ করেছি, দুনিয়ার মানুষ জানে না, আল্লাহ আপনি জানেন, আল্লাহ আপনি আমার মাফ করিয়া দেন। ও বাবা, খোদার কসম খেয়ে বলতে পারি ইনশাআল্লাহ আল্লাহ চাইলে মাফ করতে পারে।
ওরে বাবা রে, এখন মানুষ রাস্তার ঘাটে বেরোনো যায় না, কারণ আমার রাস্তায় বের হলে নিজের ইমানকে ইমানকে ধৈর্য ধারণ করা যায় না। ওরে বাবা রে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পাইল, দুনিয়াতে আগমন করলো, তখন আমাদের মায়ের প্রতি মায়ের প্রতি একটা সম্মান দিল। তার আগে কিন্তু মহিলাদের কোনো সম্মান ছিল না, কিন্তু আমার নবীজি আসার পরে মেয়েদের সম্মান দিয়ে বোরকা ফরজ করে দিল আর বলল, মা তুমি ঘরে থাকবা, পুরুষরা বাইরে থাকবো। বাবারে, নবীজি শেষ সময় নবীজি কিন্তু বলে গেছিল, ওরে উম্মত, শেষ জমানায় কিন্তু ঈমান রাখা খুব কঠিন হইয়া যাইব। ওরে আপনি এখন রাস্তাঘাটে দেখবেন, বাজারে যাইবেন, আপনি রাস্তাঘাটে বাজারে যাবেন, দেখবেন আপনি মহিলাদের ভয় সাইড হইয়া যায়, মহিলারা আর হয় না এমন পোশাক পরিধান করে, কে ছেলে কে মেয়ে বোঝা খুব কঠিন। ওড়না তো নেই, কি উলঙ্গ গেছে, উলঙ্গ থাকাও ভালো। রাস্তাঘাটে চলতে ইমান নিয়ে চলা খুব কঠিন, খুব কঠিন। তাই বলছি, ও বাবা, ও মা, আপনি যদি সুদ ঘুষ থেকে লিপ্ত থাকেন, আপনার সন্তানটা কিন্তু নেককার হবে। আপনি হারাম খাবার খাওয়াইয়া যে সন্তানকে বড় করলেন, ওই সন্তান কিভাবে নেককার হবে? সুদের টাকায় বাড়ি কইরা, আপনি ঘুষের টাকায় বাড়ি কইরা বাবারে, সেই বাড়ির ভিতরে বউ বাচ্চা নিয়ে থাকেন, সেই বউ বাচ্চা দিয়ে আপনার পরহেজগার হবে, আপনি এটা ভাবলেন কিভাবে? আল্লাহ তুমি সকলকে বোঝার তৌফিক দান করো, আমি সব আল্লাহ সবাইকে মাফ করে দাও। আল্লাহ তোমার সকল বান্দা বান্দিদেরকে আল্লাহ বিনে হিসাবে আল্লাহ মাফ করে, আল্লাহ তার জিন্দেগীর গুনাহ মাফ করে তার জান্নাতবাসী করে দিও মৃত্যুর পরে। আমিন।